রাজ্যপালের পাশে বসতে চান না মমতা শ্রীলতানের ঘটনাকে কটাক্ষ করে এমনটাই বললেন তৃণমূল সুপ্রিমো আদি সপ্তগ্রাম থেকে মুখ্যমন্ত্রী বলেন আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না রাস্তায় ডাকলে যাব রাজ্যপাল কথা বলতে গেলে আমাকে রাস্তায় ডাকবেন রাস্তায় দেখা করে আসব যা কীর্তি শুনেছি আপনার পাশে বসা পাপ মাননীয় রাজ্যপাল আমার কি দোষ আপনি বলুন আমি তো জানিই না ঘটনা পুরো বলছে দিদিগিরি নেই সচ গায়ে দাদাগিরি নেই পদত্যাগ দ্য উইমেন কালকে নাকি প্রেসকে ডেকেছিল আপনাদের এডিট করে কিছু ভিডিও দেখিয়েছে পুরোটা দেখিয়েছে পুরোটা দেখিয়েছে কি আমি জিজ্ঞেস করছি প্রেসকে আপনারা একটু খুলে ভালো করে খুঁজে খুঁজে দেখুন না আপনারা তো জানেন কোনখানটায় এডিট হয় ভয় পাবেন না কপিটা আমার কাছে আছে আমি পেয়েছি এক জায়গা থেকে কোনো একটি প্রেসই আমায় দিয়েছে যেটা এডিট করেছেন সেটাও আমার কাছে আছে এখনো তো বেরোয়নি আর একটা ভিডিও আমি পেলাম পেন ড্রাইভ আরও কৃত্তি কেলেঙ্কারি কৃত্তির পর কৃত্তি কেলেঙ্কারির পর কেলেঙ্কারি বাবারে রে আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাবো না রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই আমাকে রাস্তায় ডাকলে যাব রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব। কিন্তু যা কৃত্রিক এলেঙ্কারি শুনছি আপনার পাশে বসাটাও পাপ